বিজয়া দশমীর সকাল, Joyrambati মাতৃ মন্দিরে আছি। সকাল থেকেই ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, কখনো একটু কমছে, আবার কখনো হচ্ছে, কিন্তু মায়ের বাড়িতে ভক্ত সংখ্যা মোটামুটি ভালোই আছে। আজকে এই বিদায় বেলায় ভক্তরা কিন্তু সকলেই মায়ের কাছে এসেছেন শেষ মুহূর্তে মাকে দেখার জন্য। চলুন ভিতরে দেখাই। সিঁদুর খেলা শুরু হয়ে গেছে। ভক্তরা এখানে সিঁদুর একে অপরকে মাখিয়ে দিচ্ছে। দেখুন, মায়ের সিঁদুর একে অপরকে মাখিয়ে দিচ্ছে ভক্তরা। পূজা মণ্ডপে যেমন পূজা হওয়ার কথা ঠিক সেই রকমই পূজা কিন্তু চলছে রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রথা মেনে। ভক্ত সংখ্যা তুলনামূলকভাবে কম, কিন্তু সকলের মনে একটা বিষাদ ঘন মুহূর্ত, সকলেই মন একটু ভারাক্রান্ত। মায়ের আজকে বিদায়বেলা। শেষ মুহূর্তে মাকে দর্শন করার জন্য ভক্তরা সকলেই মায়ের কাছে এসে উপস্থিত হয়েছে। আমি একটু দেখাচ্ছি, দেখুন ভক্তরা শেষ মুহূর্তে মাকে দেখে নিচ্ছে এবং মায়ের পায়ে সিঁদুর স্পর্শ করে অনেকেই নিচ্ছে। অত্যন্ত পবিত্র এবং পুণ্যস্বরূপ এই সিঁদুর তারা বাড়িতে নিয়ে যেতে চাইছে। দেখুন, একবারে একটা নিস্তব্ধ মুহূর্ত কাটছে। সকলেই কিন্তু বিষণ্ণ হয়ে আছে, সকলেরই মন অত্যন্ত ভারাক্রান্ত। সেরকম উচ্ছ্বাস কিন্তু একদম চোখে পড়ছে না। মায়ের চোখ যেন ছলছল করে উঠেছে আজকে। এত আনন্দ, এত আয়োজন সব যেন আজ শেষ হয়ে গেল এবং আবার দীর্ঘ এক বছর প্রতীক্ষার পর আবার এই আনন্দের দিন কিন্তু আসছে। Joyrambati থেকে সরাসরি আমি দেখাচ্ছি, দেখুন আজকে বিজয়ার দিন, বিজয়ার দিনে মাতৃমন্দির জয়রামবাটির অবস্থা। শেষ মুহূর্তে মাকে সবাই অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে একদম, কোনোভাবেই যেন মাকে যেতে দেবেন না তারা। দেখাচ্ছি আমি একটু ঘুরিয়ে, দেখুন ভক্তদের মুখগুলো কেমন করুণ অবস্থা, সকলেই বিষণ্ণ এবং মন ভারাক্রান্ত সকলেরই।